ভাগ্যিস তোমার জন্য অপেক্ষা করেছিলাম, তাই তো দেখতে পেলাম বৃষ্টির ফোঁটা মাটিতেই পড়ে। জানলাম রোদের তাপে তাকানো বেশ কঠিন, বুঝলাম শীতের হাওয়ায় গা ঠেকানো মুশকিল। ভাগ্যিস তোমার জন্য অপেক্ষা করেছিলাম। আমি দেখলাম একটার পর একটা ট্রেন, দেখলাম একই বগিতে একশোখানা গল্প, আবার সেটাও যাচ্ছে পাল্টে। দেখলাম বসেছিল এক সদ্য প্রেমিক জুটি, দেখলাম বসেছিল ভালোবাসার অভ্যেস। চোখ ফেরাতেই দেখি ছিঁড়ল প্রেমের শিকল, শুধু রয়ে গেল ভালোবাসার অভ্যেস। ভাগ্যিস তোমার জন্য অপেক্ষা করেছিলাম। একটানা ধোয়ার গন্ধ নাকে, রুমাল দিয়ে সহজেই বাঁচা গেল। পুড়ছে কিছু যাচ্ছে না তা দেখা, তাই তো আমি খুঁজছি ধোয়ার বাড়ি, দেখছি সে যে পাশেই বসে আছে। দেখলাম, দেখে বুঝলাম আসলে ধোঁয়াই তাকে খাচ্ছে। তারপর তুমি এলে, চলে গেল শেষ ট্রেনখানা। চোখে মুখে অনেক বিরক্তি, বুঝলাম তুমি থাকতে আসনি। তারপর তুমি হেঁটেই চলে গেলে, ফেরার বুঝি ছিল অনেক তাড়া। দূরে গিয়ে বলেছিলে আমায়, অপেক্ষা নাইবা করতে পারতে। আমি শুধু হেসে বলেছিলাম, ভাগ্যিস তোমার জন্য অপেক্ষা করেছিলাম।